আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের এর আগে এই নতুন ঘরের Update দিয়েছিলাম, মাঝখানে একটু সমস্যার কারণে 15-20 দিন ভিডিও করতে পারি নাই। আজকে আপনাদের মাঝে নতুন ঘরের Update দিব যে কতটুকু কাজ হয়েছে। আর এই 15-20 দিনে অনেক কাজ এগিয়ে গেছে, এটুকু আপনাদের মাঝে আজকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, ভিলেজ ব্লগ, আশা করি ভালো লাগবে। সো বন্ধুরা, চলেন দেখানো যাক। প্রথমে যাই আমি ডুয়ার মধ্যে, এগুলো আপনারা দেখছিলেন না, এখানে আর কি চারপাশে যে ছাউনির মানে পানি পড়ার জন্য এটা দেওয়া হয়েছে চারপাশে। আপনাদের যদি একটু ঘুরে দেখাই। আর ঘরের মধ্যে ওই ওপরে যে ইটা দেখতেছেন ওটা লাগাইছে এই কয়দিনে। আর এইখান দিয়ে এগুলা পাকা করছে কিছুদিনের মধ্যে, আর হয়তো কিছুদিনের মধ্যে হয়তো যে এগুলাও হয়ে যাবে কাজ। আর আমি আস্তে আস্তে ঘরের এই সাইডে এসে বললাম, এই ঘর দেখছিলেন আমাদের এই ঘর। আর ওপরে ওই এটা হয়েছিল, এটা দেখছিলেন না আপনারা, এটাও দেখাইলাম, এটা লাগাইছে। আর ঘরের ভিতরে কিছু কাজ হয়েছে, সামনে কিছু কাজ হয়েছে, ওগুলাই আজকে সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। আর সামনে কাজ হওয়ার মধ্যে এই সিঁড়িটা বানানো হয়েছে। আর এখান দিয়ে এটা রুম, এটা পূর্ব সাইডের রুম। পূর্ব সাইডের রুমে দুইটা জানলা দেওয়া হয়েছে। আর এখানে সিঁড়ি বানানো হয়েছে, সিঁড়িতে এখানে এই খাম সিস্টেম, এটা এই সিস্টেমে করছে। এগুলা সব রং করলে আশা করি আরও সুন্দর দেখা যাব। আর এটা হলো পশ্চিম সাইডের রুম, পশ্চিম সাইডের রুমেও দুইটা জানলা দেওয়া হয়েছে। আর এই সাইডে হয়তো আমি থাকবো, এর জন্য আর কি করছি যে এই জায়গায় একটা জানলা দিব, কারণ রাস্তার পাশে জানলা দেওয়ার চেষ্টা করবো। এই জায়গায় একটা আব্বু এখনও জানলা আনে নাই, আরও 4-5টা জানালা লাগবে। সো বন্ধুরা, চলেন এখন ঘরের ভিতরে যাওয়া যাক। আর ওপরে কিছু কাজ হয়েছে আর ভিতরে কিছু কাজ হয়েছে, ওইগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর ঘরে দরজা হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে বারিন্দা সহ মোট পাঁচটা দরজা হয়েছে। আর রুমের ভিতরের সাইজ একটু মানে ছোট ছোট হয়েছে, তাও 6.5 হাত এরকম আর কি, রুম যেমন হয় আর কি 28.5 হাতে ওরকমই। আর এটা ঘরের বারিন্দা, ঘরের বারিন্দার সিস্টেমটা আমারও ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আর এগুলা হয়তো গতকালকে উঠছে, এগুলা কি আমিও বলতে পারতেছি না, এগুলো হয়তো এই জায়গার কোনো কিছু। সো বন্ধুরা চলেন ঘরের ভিতরে যাওয়া যাক। আর এই জায়গায় ওই কাঠের গুঁড়িগুলা রাখা হয়েছে, আম্মু হয়তো তুলে রাখছে। আর এই কাঠগুলা চেঁচে রাখছে গতকালকে হয়তো। আর আজকে তো শুক্রবার, এর জন্য কাজে আসে নাই। আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে ফেললাম। আর এটা পূর্ব সাইডের রুম, একদম উপরে মানে ই লাগিয়ে ফেলছে, ওর নাম জানি কি কি বলে, সিলিং লাগিয়ে ফেলছে চারপাশেই, চারপাশে বলতে সরি মানে পুরো ঘরে। ওই সাইডেও লাগাইছে। এটা পূর্ব সাইডের রুম, এটা এরকম হয়েছে। আর এটার দরজা এটা। আর এই জায়গায় হয়তো একটা দরজা কাটতে হবে, কারণ সবগুলা রুমে থেকে তো দরজাতে বাহির হওয়া সম্ভব না, এর জন্য এই জায়গায় একটা দরজা কাটা হবে। এখন না, কিছুদিন পরে কাটবো, এটা আপনাদের মাঝে দেখাবো। আর যদি মাঝখানের রুমে যাই, এটা হয়তো খাবারের রুম সম্ভবত। এই জায়গায়ও সিলিং লাগানো শেষ হয়ে গেছে, সব জায়গায় আর কি সিলিং লাগানো হয়েছে। আর জানলাটা রয়েছে, জানলাটা কোথায় লাগাবে হয়তো ঘরে এই পাশে কোনো জানালা লাগানো হয় নাই, মানে ওটা ঘরের পিছনে দেখে তার জন্য লাগানো হয় নাই, কিন্তু তারপরও লাগাতে হবে, কারণ এক সাইড একদম জানলা ছাড়া ভালো দেখা যাবে না, এর জন্য লাগাতে হবে। আর এখানে সিঁড়ি, এটা হেলানো সিস্টেম করে তুলবে, এটা শুধু ই করে রাখছে আর কি, ঢালাই দিয়ে রাখছে, হয়তো মিস্ত্রি আবার আসলে এই কাজটা করবে। আর আমি যদি পশ্চিম সাইডের রুমে যাই, পশ্চিম সাইডের রুমে এই সাইডে পশ্চিম সাইডে একটা জানলা দেওয়া হয়েছে, আর ওপরে সিলিং দেওয়া হয়েছে। মানে সব মিলিয়ে কাজ প্রায় অনেকটা এগিয়েছে। আশা করতেছি ঈদের আগে এখানে আসতে পারবো, কিন্তু জানি না এখনও যে কাজ কত দূর হবে ঈদের আগে। হয়তো রং টং করা হবে না, কারণ খামগুলা সবগুলো রং করতে হবে, রং না করলে সুন্দর দেখা যাবে না। সো মনে করেন ঘরে যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই একটু পিছিয়ে যে কেমন হয়েছে ঘরটা, সম্পূর্ণ দেখতে পারবেন। তো বন্ধুরা দেখেন, মানে প্রথমে ছিল খাম গাড়া, মানে মানুষের হাতে কত কিছুই না হয়, এইভাবে কাজ সম্পূর্ণ হইতেছে। দোয়া করবেন যেন আরও ভালোভাবে কাজ হয়। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম ভিলেজ ব্লগগুলো পেতে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।